রাধে রাধে, হরে কৃষ্ণ। রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর বাংলায় কমেন্ট করো সোনা বন্ধুরা। ও সাথী বোঝো নাকি আছে বিপদে, তোমার জন্য আজও আমার প্রাণ কাঁদে। ও সাথী বোঝো নাকি আছি বিপদে, তোমার জন্য আজও আমার প্রাণ কাঁদে। আজকে আমি একে ধরেছিলাম বেচাকে, বুঝলি? বাইক নিয়ে যাচ্ছে, আমি দেখ গিয়ে দেখ, তারপর এরম করেছি, করতেই দাঁড়িয়ে পড়েছে। ওই আজকে আমি বেচাকে ধরেছিলাম মানু, আমি খালি শুধু এরকম করেছি, দাঁড়িয়ে পড়েছে। রাধে রাধে, হরে কৃষ্ণ। সকলকে শুভ সন্ধ্যা বলো না শুভ রাত্রি বলো, কিছু বুঝতে পারছি না, নটা তো বেজে গেছে। তো অসংখ্য ধন্যবাদ, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর বাংলায় কমেন্ট করো।
আজকে বেচাকে আমি ধরেছি, বাইক নিয়ে একদম শখ করে যাচ্ছে, আমি শুধু এইরকম করেছি, দাঁড়িয়ে পড়েছে, বলছে, বলছি কী হলো, বলছি কিসের? হাই, বাংলায় কমেন্ট করুন, সব বন্ধুদের বলছি বাংলায় কমেন্ট করুন। বাড়ি কোথায় গো আপনার? আমার বাড়ি, আমার বাড়ি হাওড়া জেলা। আপনার নাম? আমার নাম সোমা। বাংলায় কমেন্ট করুন। সকল বন্ধুদের বলছি বাংলায় কমেন্ট করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, আমার লাইভটা দেখার জন্য, আর অনেক অনেক ভালোবাসা মন থেকে বললাম। আপনার বয়স কত? কেন বলুন তো? আমার বয়স, মিথ্যে কথা বলবো না সত্যি কথা বলবো? আমি কি মিথ্যে কথা বলবো না সত্যি কথা বলবো? কোনটা শুনতে চান সেটা বলুন, তারপর বলছি। এই মেয়ে দেখতে সত্যিটাই বলুন। আমার বয়স তেত্রিশ বছর। কেন বলুন তো? ভিডিও দেখছি না, এমনি। ও সত্যি বলছি, আমার বয়স তেত্রিশ বছর। মিথ্যে কথা বলি না, রাধাকৃষ্ণর ভক্ত আমি, মিথ্যে কথা বলি না। তেত্রিশ থেকে চৌত্রিশ বছর বয়স, তেত্রিশ বছর বয়স, চৌত্রিশ পড়ে পড়বো, পড়ে গেছিও। কেন বলুন তো? শ্রাবণ মাসের শেষ শনিবার, বড় ঠাকুরের জন্মদিনের দিন আমার জন্ম। তো শ্রাবণ মাসের শেষ শনিবার চলে গেছে, ভাদর মাস পড়ে গেছে, মানে তেত্রিশ পূর্ণ হয়ে গেছে, চৌত্রিশে পড়ে গেলাম। শাকচুন্নির বয়স হচ্ছে কি সাতাশ বছর? তোর পাগল, আমার বয়স চৌত্রিশ বছর পড়ে গেলাম। তেত্রিশ বছর চার পাঁচ দিন হবে, তেত্রিশ পূর্ণ হয়ে গিয়ে চার পাঁচ দিন হবে। আর ভাবতে হবে না, ঠিক আছে? কি ভাববো না, কি ভাববো না বলুন? আর ভাবতে হবে না, ঠিক আছে মানে কি?
এ ভূতনি, সাত সাত বছর ভূত পড়া লেখা জানো না মনে হয়। না, লেখাপড়া জানি না, বলুন। বাড়ির পাশে কলা গাছ, কলা গাছ ধরে না লাইভে না আসলে রানী সুন্দরী আর ভালো লাগে না রানী সুন্দরী। আপনি যে লিখেছেন বোন না ভাই জানি না, আপনি যে লিখেছেন লেখাপড়া জানেন না, সত্যি আমি লেখাপড়া জানি না। বাংলাটা কোনো রকমে পড়তে পারি। আমি তো আগেই বলেছি ইংরাজি কেউ কমেন্ট করবেন না, বাংলা কমেন্ট করবেন, তাও বাংলাটা আমি পড়তে পারি মোটামুটি। এতে তো আমি তো বুঝতে পারছি না যে সত্যিটা না বলার কি আছে। আমি কিভাবে লেখাপড়া করব বলুন? আমার তো ছোটোবেলায় মা বাবা নেই, মা বাবা দুজনেই মারা গেছেন। তো তখন আমার ন বছর বয়স, ছোটো ছোটো ভাই বোন, তাদের মানুষ করবো না আমি লেখাপড়া করব? আমি ঠিক মতো নিজেই তখন নিজের কিছু বুঝতাম না। তুমি আমাকে চিনতে পেরেছো রানী সুন্দরী? চিনতে পেরেছো মানে আপনি আসেন মাঝে মাঝে লাইভে, রানী সুন্দরী বলেন, সেই হিসেবে আমি ঠিক চিনতে পেরেছি। তাহলে লাগবে আসো কেন, তাহলে লাগবে আসেন কেন? ও, আমি লেখাপড়া জানি না বলে আমার লাইভ করাটাও বন্ধ নাকি? কি বলছেন বোন? লেখাপড়া জানি না বলে লাইভে এসেছি কেন বলছেন, তাই তো? আমি লেখাপড়া জানি না বলে লাইভে আসতে পারবো না, তাই তো? তাই এটাই আপনার বক্তব্য, এটাই বলছেন? সেটা তো অ্যাকচুয়ালি আমার ব্যক্তিগত ব্যাপার, তাই না? তোমাকে কে রানী সুন্দরী বলে বলে ডাকে? আপনি বলে ডাকেন। আপনি তো মাঝে মাঝে লাইভে আসেন, আমাকে রানী সুন্দরী বলেন, বলে ডাকেন। রানী সুন্দরীটা আপনি বলেন। বাড়িতে আমার সত্যি সুন্দরী বলে সবাই ডাকে। আমার নাম সোমা, সবাই আমাকে সুন্দরী বলেই ডাকে। বাড়ি বাড়ি পাড়ার সবাই বলে ডাকে।
আর বলুন বোন, আমি আপনাকে বলছি, যে লেখাপড়া জানে না তার কোনো অধিকার নেই লাইফে আসা বা ইউটিউব করা বা ফেসবুক করা, তার কোনো অধিকার নেই নাকি এটা বলতে চাইছেন? আপনারা লেখাপড়া জানেন বলে সব অধিকার আপনাদের, তাই তো? তুমি তো এই নামে ডাকলে খুব খুশি রানী সুন্দরী। হুম, সত্যি খুব খুশি, কারণ আমাকে এই আমার বাড়ির বা আমার পাড়ার এই এই নামটা বলেই ডাকে, সুন্দরী। তো রানী সুন্দরীটা বলে না, সুন্দরী বলে। আর রানীটা আপনি বলছেন, মানে বলেন, খুব ভালো লাগে। সত্যি কথা বলতে আমার বাড়িতে আমার নামটাই সবাই ভুলে গেছে। টাটা রানী সুন্দরী, এবার আসছি। হ্যাঁ, কিন্তু যার যার চ্যানেল আছে সবাই আমার ভিডিওতে কমেন্ট করবেন, যেন আমিও আপনাদের পরিবারে যেতে পারি সদস্য হয়ে। কেমন? শাকচুন্নি, ওই নাসাটা কি মেলা আছে গো? ওইটা আমার নাতনির প্যান্ট। এইটা হাত পাচ্ছি না। আমার পুচকিটার পুচকিটার প্যান্ট। তোমার বাড়ি কোথায় আপু? সোনা বোন, আমার বাড়ি হাওড়া জেলা। এবার বলুন আপনার বাড়ি কোথায়? আপু যখন বলেছো নিশ্চয়ই তোমার বাংলাদেশে বাড়ি, কারণ বাংলাদেশ থেকে আমার অনেক বন্ধু, বন্ধু নয় বোন, আয়সা বনু আছে, হাসান আমার ছেলে আমাকে মা মামু বলে। তো বাংলাদেশ থেকে আমাকে অনেক সবাই ভালোবাসে, কমেন্ট করে, দু একজন দিদি বলে। চুলটা পুরো ভিজে ডাব, এইসবে স্নান করলাম না এসে। আমার আমার বাড়ি বাংলাদেশ, খুলনা জেলা। খুলনায় বাড়ি, খুলনায় বাড়ি, এই খুলনা, কুমিল্লা আর আর একটা
ঢাকা,
খুলনা, কুমিল্লা, না না খুলনা, কুমিল্লা, আর একটা কি,
ঢাকা, বগুড়া।
মনে করতে পারছি না। খুলনা, কুমিল্লা, আমার এই দুটো জায়গা খুব, দুটো না আর একটা আছে মনে করতে পারছি না। এই দুটো জায়গায়, তিনটে জায়গা আমার খুব প্রিয়। মানে প্রিয় বলতে আমি তো কোনোদিন যাইনি ওখানে, যেতে পারবোও না। কিন্তু ইউটিউবে গল্প শুনি, একটা ছেলে গল্প বলে, বাপি কি,
আপন।
হ্যাঁ
আপন।
কি আপন, আপন ভাইয়ের না, আপন ভাইয়ের গল্পটা শুনি।
আপন আপন।
ও উনি শুধু ওই কুমিল্লার, খুলনার আর একটা জায়গা আছে, কি বেশ জায়গাটার নাম, গল্পটা বলে। তো আমি এই গল্পটা প্রায় দেড় বছর দু বছর ধরে শুনি।